গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। ঘুম থেকে উঠে পড়েছি সকাল সকাল। সকালবেলা দুধ উতলিয়ে গেল, এক হাঁড়ি দুধ বসানো হয়েছে, দুধটা জাল হয়ে ফুটে উতলে গেছে। আর বোন এখন বাসনপত্র গোছাচ্ছে দেখো। আর মামা মামাম ব্রাশ হয়ে গেছে, চলো বেশি নিয়ে চলো। মামামের ব্রাশ হয়ে গেছে, মাম্মা মেজো, আর এখন মামামের দিদি ভাই ঘুমাচ্ছে, আর হচ্ছে এখানে হচ্ছে মিশা ঘুমাচ্ছে, মাসির মেয়ে। তো চলো মামামকে আগে মুখটা ধুয়ে নিই। চলো সেটা চলো, হুম কলটা খুলি। ভাত বসিয়ে দিচ্ছি, আমার বোন এদিকে ডাল বসিয়ে দিচ্ছি। আমি এতক্ষণ বসে বসে এডিট করছিলাম, এখন মুসুরির ডাল বসাচ্ছে, আর এখানে ভাত বসিয়ে দিচ্ছে। আর পাউরুটি কই? আমাদের টিফিন চলে এসেছে, যে পাউরুটি, পাউরুটি হবে কে? তা চলো পাউরুটিগুলো এখন গ্রিল করে নিই গ্রিল মেশিনে। চলো এখন গ্রিল মেশিনটা, এটা বড় বৌদি দিয়েছিল গৃহপ্রবেশে, বড় বৌদি দিয়েছে আমার বোনকে গৃহপ্রবেশে এই গ্রিলটা। লাগিয়ে নি ফ্লাগে, দাঁড়াও লাগানো কমপ্লিট। তা চলো মেশিনটা এবার পাউরুটি দেখো এখানে বসিয়ে দিয়েছি, দুটো দুটো চারটে। দেখো আমার এখানে করা হয়ে গেছে, আমি এগুলো বসিয়ে দিয়েছি। এই দেখি সেটা একটা স্যারকে দিয়ে আসি চা দিয়ে।
মা খা তাই বললো।
আর হ্যাঁ তোর তিনটে, ইসের তিনটে। আর আমার মেয়েরা মিউনিস দিয়ে খাবে, এখন মিউনিস লাগাচ্ছে। দেখো সোমবারে এগুলো দিয়ে দিয়েছি, সর্ষে আর হচ্ছে টক ডাল হবে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। না দিয়ে দে, সর্ষেগুলো পুড়ে গেছে, আস্তে দিয়ে দে একদম গ্যাসটা ছেড়ে দে। নুন দিয়েছিস এর মধ্যে? জল বেশি করে দে, পাতলা ডাল কর। এবার এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি দু চামচ, তিন চামচ। ডালটা সবাই খেতে চায়, ডালটা সবাই ভালোবাসে। তারা ওই জলটা দিয়ে বাবা আবার জল খেয়ে। এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ডালটা ফুটে গেলে হয়ে যাবে। আর এখানে ভাতটাও প্রায় হয়ে এসছে।
চাক চাক করে আলু ভাজবো,
ভাজ, চাক চাক করে ভাজবি কেন?
গরম করে অনেক লাগবে।
অনেক লাগবে কেন? অল্প করে ভাজবি একটু। হুম, আমার বর রান্না করে গ্যাস ধরাতে পারে নাকি জিজ্ঞেস করো। হ্যাঁ নুন দিয়েছি, পারে না, কিচ্ছু পারে না, এক গ্লাস জল পর্যন্ত নিয়ে খায় না, দিতে হয়। তোমাদের দাদাভাই এখন দেখো নারকেল কোড়াচ্ছে, চিংড়ি মাছের মালাইকারি হবে। তোমাদের দাদাভাই ভীষণ ভালোবাসে মালাইকারি খেতে, জন্য আনন্দ সহকারে তিনটে মানে ছ ছ তিনটে নারকেল মানে ছটা টুকরো নারকেল কোড়াচ্ছে, তার মধ্যে দুটো হয়ে গেছে মনে হয়, চারটে রয়েছে। তোমাদের দাদাভাই এখনও নারকেল কুড়িয়ে যাচ্ছে, তিতলি জামা কাপড় গোছাচ্ছে, আর আমার বোন এখানে আলু চাকচাক করে কাটছে, আলু ভাজা হবে, আলু ভাজবে তাই চাকচাক করে আলু কাটছে। আর এখানে ডালটা প্রায় ফুটে এসছে, আর এখানে ভাত হয়ে গেছে। আর দেখো চিংড়ি মাছ নিয়ে এসছে, নিয়ে এসে ধুয়ে রেখেছে, আবার ধোবে ভালো করে। চিংড়ি মাছের মালাইকারি হবে আজকে। হাত দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি চাকচাক করে, চাকচাক করে এখানে আলু ভাজছি, আর এখানে ভাজবো, এখনো এতগুলো বাকি রয়েছে। আর এখানে কিছুটা ভাজা হয়ে গেছে।
কি বলছি
এই ভিডিও হচ্ছে কিন্তু। তো আলু ভাজছি,
ভালো জিনিস তো করবে
মেয়ে তো কাজে যেতে পারতো এখানে, ঠান্ডা রান্না বোন কাটাকাটির পর্ব চলছে। আমার বোন পেঁয়াজ কাটছে, মাসি রসুন কাটছে মালাইকারির জন্য। আর তেল পটকা ভাজা হবে, তার জন্য আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, আমরাও কাটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে এদিকে। এখন মালাইকারির জন্য চিংড়ি মাছের মালাইকারি হবে, তাই এখন পেঁয়াজ কাটছে, মাসি রসুন কাটছে। আমার বোন এখন খেতে দিচ্ছে তো ওদের দাদা ভাইকে, আর আজ ওখানে বসে খেলছে। আর আমি এখানে চিংড়ি মাছটা ভাজছি। দেখো চিংড়ি মাছটা দেখো আমি ভেজে নিচ্ছি ভালো করে। ভাজি হাতাটা নিয়ে এসছিস?
নুন নিয়ে গেছে, নুন নিয়ে এসছি। হ্যাঁ নুন আছে না তিনবারে। মধ্যে একটু নুন দিয়ে দেবো, নুন হলুদ দেওয়াই হচ্ছে ভালো করে। আর বোন এখন মালাইকারি বসিয়ে দিয়েছে। এখানে মশলা দিয়ে মশলাটা একটু পেঁয়াজটা ভেজে নিয়ে মশলাটা কষে তারপর নারকেলগুলো দিয়ে দিচ্ছে। এবার নারকেলটাকে ভালো করে কষাবে, তাই তো? হুম। এবার এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছে। তিথি এখন পুজো দিচ্ছে, গোপালকে স্নান করানো হয়ে গেছে, গোপালকে গোপালকে স্নান করানো হয়ে গেছে, গোপালকে এখানে জামা পরাচ্ছে।
সব হয়ে গেছে। ছোট্ট প্যান্ট আছে, চুল আছে, ফলস চুল, এই যে মাথার মধ্যে যেতে থাকে, বাঁশি।
ও মা কি সুন্দর। বাবা, আমার বড় মেয়ে কোথায় খুঁজে পাচ্ছি না তো। বোন আজকে রান্না করছে এখানে, রিঙ্কু কাজ করছে। আমি মালাইকারিটা পারি না, তাই বোন রান্না করছে। মালাইকারি কষাচ্ছে দেখো। মামাম এখন স্নান করছে দেখো, মামামের খুব মজা লাগছে। মামাম তোমার কেমন মজা লাগছে বলো?
ভালো,
ভালো। উপর দিকে দেখো,
আর একটা কি করবে সোজা দিকে আসছে দেখো, ওইটা
খুব ভালো লাগে।
খুব ভালো লাগছে।
মাঠেরটা
বৃষ্টির জলে স্নান করছে মামাম, তাই তো মামাম?
আজ না কালকে স্নান করেছিল, আজকে আমি স্নান করবো।
হুম, দাঁড়া মাঝখানে দাঁড়া, ভয় পাস।
ভয় পায়। এই
মামা আবার হ্যান্ড শাওয়ার দিয়ে করছে দেখো, দেখা।
এখানে জল পড়ছে, ওদিকে ঘুরে কর।
এই এখানে যাবো, ওদিকে ঘোরা, এদিকে ঘোরাস না। দেখো দেখো একা একা স্নান করছে, দেখো দেখো দেখো, দেখেছো?
আমি একা একা স্নান করতে পারি, ও জেঠি আবার আমি জেঠি স্নান করে না, এরা এটা পারবে।
ঠিক আছে।
ওদের আছে না জেঠিদের?
মাম কি করছিস নিশা দিদির সঙ্গে? এ করে না, মাথাটা আসি না, ওই যে চিরুনি, নিশা মাথাটা আসি না। মামাম দুষ্টুমি করে না, মাথাটা আসলো, মাথা আসলো, মাথা আসলো, মাথা আসলো, মাথা আসলো। স্নান হয়ে গেছে, মামাম ঝর্ণা জলে স্নান করলো। একা একা মামা মাথা আসে নিচ্ছে। তা আশ্রাক দেখি বোন কি করছে এদিকে।
দারুণ গন্ধ বেরিয়েছে, সেন্টটা তো দারুণ বেরিয়েছে।
একটু খেয়ে দেখ কেমন হচ্ছে,
দাঁড়াও দেখি নুন টুনগুলো হয়েছে নাকি। গরম না তো, গরম হলে তো পুড়ে মরবো।
দিয়ে দে।
তো চলো একটু টেস্ট করে দেখি। সে মাছের ঝোল নিয়ে বৌদি মাছের ঝোল পাঠিয়েছে, গরম গরম লাল লাল কি সুন্দর ঝোল, দেখো দেখতে দারুণ হয়েছে। আর এখানে চিংড়ি মাছের মালাইকারি, রই দুপুরের মেনু। আমার এখন স্নান টান হয়ে গেছে পুরো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। তা চলো আজকের মেনুটা তোমাদের দেখাই, শেয়ার করি যে আজকে কী কী রান্নাবান্না হয়েছে। চলো এদিকে ঘর মুছছে, দেখো রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে আজকের মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আছে গরম গরম ভাত এক হাঁড়ি, এখানে আছে তেল পটকা আলু দিয়ে ভাজা, আর এখানে আছে, পরে দেখাচ্ছি ওটা, এখানে আছে আলু ভাজা, আলু ভাজার সাথে আছে এখানে আমড়ার ডাল, আর এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি এক গামলা, দেখতেই পাচ্ছ, ঢেকে দিই। আর এখানে আছে আমের চাটনি, চাটনি না হলে চলবে না তোমরা জানোই। আর বৌদি এখানে মাছের ঝোল পাঠিয়েছে, এখানে আছে রুই মাছের লাল লাল ঝোল, দেখো চার পিস মাছ পাঠিয়েছে বৌদি এখানে। তা চলো আজকের মেনু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাত আছে, ডাল আছে, ডালের সঙ্গে আলু ভাজা আছে, চিংড়ি মাছের মালাইকারি, রুই মাছের ঝোল আর তেল পটকা। টিভি চলছে, আর এখানে খেতে বসে গেছে সবাই। আমরা খেতে বসে গেছি, মাম্মাকে খাওয়াচ্ছি।
কি করবি এখন? চুমু দিবি?
নাহলে তো কি হবে, লোড
নে খা, চুমু দে।
দাঁড়া তাহলে
পড়ে যাবে।
এই
খেয়ে নে নিশা।
এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ আমরা জাম খাচ্ছি, কালো কালো দেখো
এসি হাসি খাবি না?
কি মিষ্টি জামটা। আমার বোন এখন বাসন গোছাচ্ছে, রান্নাঘরে সব বাসন গোছাচ্ছে, গোছগাছ করছে, আর ওদিকে টিভি চলছে। কি করছে আমার বোন?
এর মধ্যে রাখবো উপর করে।
হ্যাঁ রাখ, কি হয়েছে, রুটি করছে, আর ওর জন্য মনে হয় পরোটা করবে এখন। আমার বোন পরোটা খাবে। আর এখানে বাটি চচ্চড়ি বসিয়েছে, তাই তো? ভাত হয়ে গেছে, আর দুপুরের সব রান্না রয়েছে।
ভাতটা তুলে দে তো,
দাঁড়াও ভাতটা তুলে দিই। আমার বন্ধু এখন, বন্ধু বলছে, আমার বোন এখন এই পরোটা করছে পুর ভরে, আবার সে বিউলির ডালের রাধা বল্লভের পুর ছিল, সেই পুরটাও দিয়ে পরোটা করছে। তেল লাগবে
বেশি তেল দেবো না।
আর আমার দেখো এখানে রুটি হয়েছে, আমি রুটি খাবো, তো আমার দুটো রুটি করে নিয়েছে, বনি করেছে, আর ওর জন্য পরোটা। রাখ রাখ, কিছু হবে না।
এর উপরে রাখবো?
এরা সব বসে এখন টিভি দেখছে, টিভি চলছে। আমি এতক্ষণ মামামকে পড়াচ্ছিলাম, এই টিভি চলছে।
আমি কোথায় করছি দেখছি।
মামাম পড়ছিল এতক্ষণ ধরে। আর ওদিকে পরোটা করা হয়ে গেছে আমার বোনের। তরকারিটার কি খবর পরে দেখাবো। বাটি চচ্চড়ি হবে, মাখা মাখা হবে, বুঝেছো? বাটি চচ্চড়ি হবে। আর এদিকে পরোটা হচ্ছে। আমি তো রুটি খাবো, আমাকে বলেছিল বোন পরোটা খাওয়ার কথা, কিন্তু আমি বললাম আমি পরোটা খাবো না, আমি রুটি খাবো। এত রিচ খাওয়া হচ্ছে না, চিংড়ি মাছের মালাইকারি খেয়েছি নারকেল দিয়ে, অম্বল হচ্ছে, এই জন্য আমি পরোটা খেলাম না। হোক, সবাই খেতে বসে গেছে, আমি রুটি খাচ্ছি, খাওয়া হয়ে গেল।
তোমাদের দশের গোড়া নাড়িয়ে দেবো তোমার।
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ঘুমাবো, ঘুমানোর পালা। তা এখন খাওয়া দাওয়ার পর একটু আমলকি না খেলে ভালো লাগে না, তাই এখন একটু আমলকি খাবো। আর আদি এখন ওষুধ খাচ্ছে, ওষুধ। হুম, আমলকি খেলে না ভেতরটা মানে শান্তি হয়ে যায়। তা যাই হোক, আজকের মতন ভিডিও এইটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো টাটা, আজকের মতন বাবা এখানে শেষ করে দিলাম। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। আর মেশো ওখানে বসে রয়েছে, দেখানো যাবে না, মেশো হাসছে। তা কী করবে, মেশো হাসবে না তো কী করবে, কাঁদবে? তোমরাই বলো। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।